আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা Income Site নিয়ে আসলাম, কিভাবে আপনারা লুডো খেলে ইনকাম করতে পারবেন সেটাই দেখাবো। তো কথা না বলে চলেন দেখাই কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন। তো সর্বপ্রথম আমি যে রেফারেল লিঙ্কটা দেবো, আপনারা ওই রেফারেল লিঙ্কের উপরে ক্লিক করবেন। রেফারেল লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে দেখবেন নিচের দিকে, এই যে নিচের দিকে দেখবেন যে ডাউনলোড, তো ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি দেখাই আগে অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন। তো আমি ইনস্টল করলাম অ্যাপসটা। অ্যাপসটা ইনস্টল করার পর ওপেন করবেন।
পাঁচশো টাকা ভাঙতে।
তো আপনারা এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা বসায় দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর একটা ওটিপি যাবে, মোবাইল নাম্বারে ওটিপি যাবে, যে মোবাইল নাম্বারটা দিবেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো আমার মোবাইলে এসেছে, তো আমি ওটিপিটা বসাই দিতেছি, দিয়ে verify verify to log in. তো তারপরে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট নাম, মানে আপনাদের যে নাম দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই নামটা এখানে দেবেন। তারপরে আছে এইদিকে দেখেন রেফারেল, আমি যে রেফারেল কোডটা দেবো সেই কোডটা এখানে বসায় দেবেন। দেওয়ার পরে আপনাদের এইখানে আপনাদের নিজস্ব মানে আপনাদের মতো করে ছয় থেকে আট সংখ্যার পাসওয়ার্ড দেবেন। এখানে যেটা দেবেন এই এটা সেমটা এইভাবে এইখানেও দেবেন। তো আমি আমার নামটা লিখে দেই। এইখানে রেফারেল কোড, আমি যে কোডটা দেব এইখানে ওই কোডটা আপনারা কপি করে নিয়ে ওইখানে লিখবেন। আর পাসওয়ার্ডটা আপনাদের নিজেদের মতো করে আপনারা দিয়ে নেবেন। হয়তো পাসওয়ার্ড দিলে হয়তো স্ক্রিন দেখা যাবে না, তো আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ডটা দেবেন। সেম পাসওয়ার্ড উপরে যেটা দেবেন নিচেও সেই সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো আমি আপডেটে ক্লিক দিলাম। আপডেটে ক্লিক দিয়ে হ্যাঁ যে যে অ্যালাউ করে দেওয়ার পরে দেখবেন আপনার ব্যালেন্সে, এই যে আপনার ব্যালেন্সে বিশ টাকা অ্যাড হয়েছে। তো এই বিশ টাকা দিয়ে আপনি এখানে চাইলে লুডো খেলতে পারবেন। তো তারপরে কিভাবে লুডো খেলবেন তো আমি দেখাই। প্লে অপশনে চাপ দিয়ে এইখানে আপনি কয়জন প্লেয়ারের সাথে খেলবেন, কিভাবে খেলবেন, এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তো এইখান থেকে কয় টাকার কিভাবে খেলতে পারবেন, আপনারা চাইলে এখান থেকে ইনভেস্ট করে খেলতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে ইনভেস্ট করে না খেলে তাদের যে বিশ টাকা দেওয়া আছে এই বিশ টাকা দিয়ে আগে প্রথমে খেলবেন, যদি পারেন তো এই টাকা দিয়ে খেলবেন। আর যদি পরবর্তীতে আপনারা কী কী যেটা করবেন সেটা আপনাদের ইচ্ছা। যদি আপনারা টাকা ভরাই গেম খেলেন তাও খেলতে পারবেন, সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।